আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর আজকে যে রেসিপিটা বানাবো এই রেসিপির প্রথমে আমি জানি না যে নাম কি দিব, কারণ এই রেসিপির নাম আমি সঠিকভাবে জানি না, কিন্তু খাইছি অনেকবার, আমার আম্মা তৈরি করে খাওয়াইছে। আর এটা তৈরি করার জন্য লাগবে এই যে কাঁটা ইলিশের শুটকি, আর আছে এখানে এই যে মরিচ, পেঁয়াজ, বেশি পেঁয়াজ রসুন লাগে। আর এগুলা সুন্দরভাবে আগে মরিচগুলা বাইটা নিতে হবে, আর আগে পেঁয়াজ রসুনগুলো সুন্দরভাবে কাইটা নেই। আর আপনারা কিন্তু এটা দেখা অবশ্যই বলবেন যে এই রেসিপির নাম কি দিব, এটার নাম কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে বইলা যাবেন।
কি হয়েছে মিহা? কি হয়েছে মিহা? ওই জায়গায় খেলা করতেছে, আর মিতু এই যে এই জায়গায় রান্না করব। আর বাড়ি ঘরের অবস্থা দেখেন, এখন যেহেতু সাড়ে বারোটা বাজে আছে শুক্রবার, এখন মিতু এই যে হয়তো ওই যে রান্না করে পরে উঠান বাড়ি ঝাড়ু দিবে।
এই তো প্রথমেই কিন্তু এগুলো সবগুলা কাইটা কুইটা বাইসা সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। আর এটা কিন্তু যারা ঠান্ডা জ্বরে ভুগতেছেন তারা বানিয়ে খেলে বিশেষ করে ভালো লাগবো, কারণ ঠান্ডা জ্বরে কিন্তু খাবার দাবার রুচি থাকে না।
মিহা কি খাওয়া?
একটু জাল জাল করে তৈরি করলে কিন্তু খাবারের রুচিটা বাড়ে। আমার কিন্তু সবকিছু কাটা বাছা শেষ, এখন শুধু বাটার পালা। আর এইটা রান্না আসল খাবারের টেস্ট পাইতে হইলে কিন্তু এরকম মরিচ আস্তে আস্তে মরিচ পাটায় বাইটা তারপরে কিন্তু রান্নাটা করতে হইব।
দিন বদলাই গেছে, এখন কিন্তু কোনো মানুষ দেখি না যে এভাবে পাটায় বাটে, হঠাৎ দুই একজন, তাই না মিতু?
দুই একজনও পাওয়া যায় না।
মরিচটা সুন্দরভাবে বাটা শেষ হয়ে গেছে।
মরিচটা বাটা শেষ, আর এখন আমি ইলিশ মাছটা হালকা থেতো কইরা হালকা হালকা করে বাইটটা নিমু, একবারে ফিনিশ করে নিমু না।
এইভাবে কিন্তু পেঁয়াজ রসুনগুলো কাইটে নেবো না বাইটে নেবো এগুলা।
পেঁয়াজটা কাইটা নিমু আর রসুনটা বাটাতে নিমু। যারা যারা ইলিশ মাছের ভর্তা এভাবে না খাইছেন তারা কিন্তু অবশ্যই বানিয়ে খাইয়ে দেখবেন, এটা খাইতে কিন্তু অনেক মজা লাগে। আর কে কে খাইছেন বানিয়ে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন কমেন্টে। এখন বাটাবাটির কাজ শেষ, আর এখানে এই যে মাছ বাইটে নিছি, আর এখানে এই যে মরিচ, আর এই যে এখানে হইতেছে রসুন আদা বাটা করছি, আর পেঁয়াজটা সুন্দরভাবে কাইটা নিছি। আর এখন সবগুলা একসাথে সুন্দর করে একে একে দিয়ে দিয়া ভাজি করে নিব।
খাঁটি সরিষার তেল।
প্রথমে আমি পেঁয়াজগুলো সুন্দর করে ভাজি করে নিব তেলের মধ্যে। এখন দিয়ে দিব রসুন, আদা চেঁচা করে বাইটা রাখছিলাম ওইগুলাই। এখন দিয়ে দিব মরিচ, আর মরিচটা জালটা একটু বেশি দিতে হয়। আর এগুলা কিন্তু কারেন্ট মরিচ, এগুলা জাল অনেক, এটুকুতেই কিন্তু অনেক জাল হয়ে যাব। তাতে একটু লবণও দিয়ে দিতেছি, যেহেতু মাছের মধ্যে লবণ আছে তাই কম করে দিলাম। দিয়ে দিতেছি একটু হলুদের গুঁড়া। আর এখন কিন্তু মাছটাও দিয়ে দিব। মাছটা দিয়ে সবকিছু একসাথে সুন্দর করে ভাজি করে নিব। এই ভাজিটা কিন্তু অনবরত এইভাবে নাড়তেই হবো, কোনো সময় কিন্তু ডাইকা দেওয়া যাবো না, কারণ এটা নিচে লাইগা যাবো, লাইগা গেলে কিন্তু তিতা তিতা, কারণ সবসময় এইভাবে নাড়াচাড়া করতে হইব আর নিচে লাগতে দেওয়া যাবো না। জীবনে একবার হইলেও কিন্তু কাটা ইলিশ মাছ এইভাবে ভর্তা করে খাইয়ে দেখবেন। এটা কিন্তু দেখতেই দেখেন কত লোভনীয় হয়েছে, আর খাইতেও কিন্তু অনেক মজা। আমি কিন্তু অনেকবার খাইছি গরম ভাতের সাথে। আর বিশেষ করে যাদের জ্বর সর্দি ঠান্ডা আছে তারা কিন্তু মুখে রুচি থাকে না, খাওয়ার কোনো ইচ্ছা থাকে না, তারা কিন্তু এটা বানাইয়া খাইতে পারেন।
ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই একদিন এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, তাই না মিতু?
হ্যাঁ।